প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো লক্ষ্য WB lady constable mains exam শেষ 15 দিনের প্রস্তুতি পর্ব, হাতে তোমাদের কিন্তু খুব একটা বেশি সময় নেই, 2 সপ্তাহের মধ্যে সময় রয়েছে। তো আজকে হচ্ছে সেট নাম্বার 14, 50টি গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করতে এসেছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? এবং নতুন যদি প্রার্থী হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন, প্রশ্ন নাম্বার 676। কি প্রশ্ন বলেছে? কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক নাকি সমুদ্রগুপ্ত? কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে অশোক, সম্রাট অশোক, অপশন নাম্বার এ, ঠিক আছে? অশোকের শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়। তো অপশন নাম্বার এ অশোক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা ভিডিওটি দেখছো তাদের প্রত্যেক কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং টার্গেট থাকবে এই ভিডিওতে কমপক্ষে 100টি লাইক, ঠিক আছে? এই ভিডিওতে যেন কমপক্ষে 100টি লাইক পড়ে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 677। কি প্রশ্ন বলেছে? কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? 1948, 1949, 1950 নাকি কোনোটি নয়? কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল 1948 সালে। অপশন এ 1948 প্রশ্নের সঠিক উত্তর 1948। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 678। পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? মিশর, ইতালি, মরক্কো নাকি মঙ্গোলিয়া? পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? তো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে পর্যটক ইবন বতুতা মরক্কো দেশ থেকে ভারতে আসেন। অপশন সি মরক্কো প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 679। কে 1605 খ্রিস্টাব্দে আগ্রা শহর স্থাপন এবং এটিকে রাজধানীতে পরিণত করেন? বহলুল লোদি, সিকান্দার লোদি, আকবর লোদি নাকি ইব্রাহিম লোদি? বলো কে 1605 খ্রিস্টাব্দে আগ্রা শহর স্থাপন এবং এটিকে রাজধানীতে পরিণত করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। অপশন অনুসারে option number B Sikandar Lodi হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 680। ভারতের শেষ ভাইসরয়ের নাম কি? Lord Wavell, Lord Mountbatten, C Rajagopalachari নাকি আচার্য কৃপালিনী? ভারতের শেষ ভাইসরয়ের নাম কি? তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো ভারতের শেষ ভাইসরয়ের নাম হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। অপশন অনুসারে option number B Lord Mountbatten হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 681। মুসলিম শাসকদের মধ্যে প্রথম কে মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন? মোহাম্মদ বিন তুগলক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি নাকি শের শাহ সুরি? মুসলিম শাসকদের মধ্যে প্রথম কে মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে মুসলিম শাসকদের মধ্যে প্রথম আলাউদ্দিন খলজি মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। অপশন সি আলাউদ্দিন খলজি প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 682, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী, কুশীনগর, সারনাথ নাকি কুন্দগ্রাম? বলো ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? তো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভগবান মহাবীর কুন্দগ্রামে জন্মগ্রহণ করেন। অপশন ডি কুন্দগ্রাম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 683, জাতির জনকের রাজনৈতিক পরামর্শদাতা কে ছিলেন? মদন মোহন মালব্য, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি নাকি কেউই নন? তো জাতির জনক মহাত্মা গান্ধীকে বলা হয়। তো মহাত্মা গান্ধীর রাজনৈতিক পরামর্শদাতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে জাতির জনকের রাজনৈতিক পরামর্শদাতা ছিলেন অপশন বি গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 684, প্রথম কারা ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে? ওলন্দাজ, ইংরেজ, পর্তুগিজ নাকি ফরাসি? প্রথম কারা ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম পর্তুগিজরা ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে। অপশন অনুসারে অপশন নম্বর সি পর্তুগিজ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 685, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন কোথায় হয়? সুরাট, কলকাতা, এলাহাবাদ নাকি মাদ্রাজ? ভারতের জাতীয় কংগ্রেসের মধ্যে দুটা বিভাগ হয়, এক চরমপন্থী, নরমপন্থী। তো এই বিভাজনটা কোন অধিবেশনে হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন হয় সুরাট অধিবেশনে। অপশন এ সুরাট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, ইতিহাস থেকে 10টি কোশ্চেন আমরা কমপ্লিট করলাম। এবার 10টি কোশ্চেন করবো আমরা জিওগ্রাফি থেকে। জিওগ্রাফির প্রথম প্রশ্ন, নিচের কোনটি রূপান্তরিত শিলা বা মেটামরফিক রকের উদাহরণ নয়? নিস, মার্বেল, কোয়ার্টজ নাকি লাইমস্টোন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নিচের কোনটি রূপান্তরিত শিলার উদাহরণ নয়? নিস, মার্বেল, কোয়ার্টজ নাকি লাইমস্টোন? তো রূপান্তরিত শিলার উদাহরণ নয় বলছে, তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি লাইমস্টোন। ঠিক আছে, লাইমস্টোন কিন্তু রূপান্তরিত শিলার উদাহরণ নয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 687, নিম্নের কোন ভারতীয় রাজ্য সবচেয়ে বেশি সংখ্যক প্রতিবেশী রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে? হরিয়ানা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি উত্তরপ্রদেশ? নিম্নের কোন ভারতীয় রাজ্য সবচেয়ে বেশি সংখ্যক প্রতিবেশী রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে 687 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হচ্ছে এমন একটা ভারতীয় রাজ্য যিনি সবচেয়ে বেশি সংখ্যক প্রতিবেশী রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 688, কি প্রশ্ন বলেছে? বিশ্বের সর্ববৃহৎ উপসাগর কোনটি? ক্যাম্বেল উপসাগর, মেক্সিকোর উপসাগর, পার্সিয়ান উপসাগর নাকি হরমুজ প্রণালী? বিশ্বের সর্ববৃহৎ উপসাগর কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের সর্ববৃহৎ উপসাগর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর বি মেক্সিকো উপসাগর। ঠিক আছে, অপশন বি মেক্সিকো উপসাগর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 689, নিম্নলিখিত কোন রাজ্যে তপশিলি জাতিভুক্ত লোকের সংখ্যা সর্বাধিক? রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? নিম্নলিখিত কোন রাজ্যে তপশিলি জাতিভুক্ত লোকের সংখ্যা সর্বাধিক? বলো প্রশ্ন সঠিক উত্তর কি হবে? তো তপশিলি জাতিভুক্ত লোকের সংখ্যা সর্বাধিক নিচে চারটা যে রাজ্য রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। ঠিক আছে, অপশন সি উত্তরপ্রদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 690, নিম্নের কোন নদীটি আরব সাগরে মিলেছে? নিম্নের কোন নদীটি আরব সাগরে মিলেছে? গোদাবরী, মহানদী, মাহি নাকি কৃষ্ণা? তো আমাকে এই যে নদী রিলেটেড যে কোশ্চেনগুলা পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কোশ্চেনগুলো পড়তে হবে, নাহলে কিন্তু এই জাতীয় যে কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় যেহেতু সময় ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টটা খুব অল্প সময়ের মধ্যে হয়, তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় কি হয় ইজি কোশ্চেনও ভুল করে আসি। ঠিক আছে, তো এরকম কোশ্চেন কিন্তু এরকম কোশ্চেনের ক্ষেত্রে সেরূপ ঘটে। নিম্নের কোন নদীটি আরব সাগরে মিলেছে? গোদাবরী, মহানদী, মাহি নাকি কৃষ্ণা? বড় প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে option number C Mahi. Mahi নদীটি কিন্তু আরব সাগরে মিলেছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 691, 691 প্রশ্ন কি রয়েছে দেখো, কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? কোশি, বিতস্তা, বিপাশা নাকি শতদ্রু? কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? তো ভাকরা নাঙ্গাল প্রকল্প কোন নদীর তীরে অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার ডি শতদ্রু। শতদ্রু নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 692, ভারতের বৃহত্তম বদ্বীপ হলো গঙ্গা ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর বদ্বীপ, মহানদীর বদ্বীপ নাকি গোদাবরী নদীর বদ্বীপ? ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। অপশন এ গঙ্গা ব্রহ্মপুত্র হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 693, নিম্নলিখিত কোন শস্য চাষের জন্য ভারতের সর্বাধিক জমি ব্যবহৃত হয়? ধান, গম, আখ, জোয়ার। নিম্নলিখিত কোন শস্য চাষের জন্য ভারতের সর্বাধিক জমি ব্যবহৃত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর এ ধান। ঠিক আছে, তো ধান চাষের জন্য কিন্তু ভারতের সর্বাধিক জমি ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 694, বায়ুর পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় তা হলো প্রতিব ঘূর্ণবৃষ্টি, পরিচালন বৃষ্টি, ঘূর্ণ বৃষ্টি নাকি শৈলোৎক্ষেপ বৃষ্টি? বলো। বায়ুর পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতটার নাম কি? তো অপশন অনুসারে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নম্বর ডি শৈলোৎক্ষেপ বৃষ্টি। ঠিক আছে, শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 695, কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত? কলোরাডো, হাডসন, মিসিসিপি নাকি আমাজন? কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিউ ইয়র্ক অবস্থিত হচ্ছে অপশন নম্বর বি হাডসন নদীর তীরে। হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত, অপশন নম্বর বি হাডসন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, হাডসন। এরপর বিজ্ঞানের থেকে আমি 10টা কোশ্চেন নিয়ে আসছি। চলো প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর 696, আলোকবর্ষ যা পরিমাপের জন্য ব্যবহৃত হয় তা হলো আলোর তীব্রতা, ভর, সময় নাকি মহাজাগতিক দূরত্ব? আলোকবর্ষ যা পরিমাপের জন্য ব্যবহৃত হয় তা হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি মহাজাগতিক দূরত্ব, ঠিক আছে, মহাজাগতিক দূরত্ব প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 697, কোন তাপমাত্রা ফারেনহাইট ও সেলসিয়াস উভয় স্কেলেই সমান? 40 ডিগ্রি, -40 ডিগ্রি, -34 ডিগ্রি নাকি -140 ডিগ্রি? বলো কোন তাপমাত্রা ফারেনহাইট ও সেলসিয়াস উভয় স্কেলেই সমান? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে -40 ডিগ্রি তাপমাত্রা ফারেনহাইট ও সেলসিয়াস উভয় স্কেলেই সমান। অপশন বি -40 ডিগ্রি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 698, ফিউজের প্রাথমিক কাজ কি? ফিউজ তারের প্রাথমিক কাজ কি? যন্ত্রপাতি সুরক্ষিত রাখা, তড়িৎ বর্তনী খোলা রাখা, উচ্চ তড়িৎ প্রবাহে বাধা দান করা নাকি লাইন রক্ষা করা? বলো ফিউজের প্রাথমিক কাজ কোনটি? চারটা অপশনের মধ্যে নিম্নের কোনটি ফিউজের প্রাথমিক কাজ? তো সঠিক উত্তর হয়ে যাবে ফিউজের প্রাথমিক কাজ হলো উচ্চ তড়িৎ প্রবাহে বাধা দান করা। অপশন সি উচ্চ তড়িৎ প্রবাহে বাধা দান করা প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 699, বিশ্বের কঠিনতম পদার্থ হলো প্ল্যাটিনাম, হীরক, কোয়ার্টজ নাকি সোনা? বিশ্বের কঠিনতম পদার্থ হলো প্ল্যাটিনাম, হীরক, কোয়ার্টজ নাকি সোনা? তো সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের কঠিনতম পদার্থ হলো হীরক। অপশন বি হীরক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 700, ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? অ্যাসিটিলিন, দেখো কি বলেছে, অ্যাসিটিলিন, অ্যামোনিয়া, প্রোপেন নাকি ইথিলিন? ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে অ্যাসিটিলিন গ্যাস ব্যবহৃত হয়। অপশন এ অ্যাসিটিলিন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। অপশন এ অ্যাসিটিলিন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 701, সিলিন্ডারে এলপিজি, এটা এর হবে না, এখানে এটা ল হয়ে যাবে, ঠিক আছে। সিলিন্ডারে এলপিজি লিকেজ শনাক্তকরণের জন্য যে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তা হলো আইসোবিউটেন, ইথাইল মারকাপটান, থায়োল নাকি ইথাইল ক্লোরাইড? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সিলিন্ডারে এলপিজি লিকেজ শনাক্তকরণের জন্য যে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তা হলো সঠিক উত্তর হয়ে যাবে ethyl mercaptan. Option B ethyl mercaptan হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 702, টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো জিয়ার্ডিয়া, ক্লস্ট্রিডিয়াম, সিস্টোসোমা নাকি সালমোনেল্লা? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া নিম্নের কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো অপশন অনুসারে অপশন নাম্বার ডি সালমোনেল্লা। তো সালমোনেল্লা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 703, ভার্মি কম্পোস্ট নিম্নলিখিত কোন প্রাণীকে ব্যবহার করে তৈরি হয়? কেঁচো, অ্যামিবা, ব্যাঙ, টিকটিকি। ভার্মি কম্পোস্ট নিম্নলিখিত কোন প্রাণীকে ব্যবহার করে তৈরি হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভার্মি কম্পোস্ট কেঁচো প্রাণীকে ব্যবহার করে তৈরি হয়। অপশন এ কেঁচো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 704, যে ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয় তা হলো vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? যে ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয় তা হলো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number D vitamin D. তো ভিটামিন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 705, নিম্নলিখিতের মধ্যে কোন ভিটামিন বি কমপ্লেক্স গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়? থিয়ামিন, রেটিনল, ফলিক অ্যাসিড নাকি রাইবোফ্লাভিন? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নিম্নলিখিতের মধ্যে কোন ভিটামিন বি কমপ্লেক্স গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন বি কমপ্লেক্স গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি রেটিনল। ঠিক আছে, ভিটামিন সঠিক উত্তর হয়ে যাবে রেটিনল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তোমরা প্রত্যেকে বলো কোন ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 706, 1989 সালে কে প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন? বাবা আমতে, মেধা পাটকর, মধু কামেকর নাকি মধু কোরসে? বলো 1989 সালে কে প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1989 সালে মেধা পাটকর প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন। তো অপশন সি মধু কামেকর, এটা হয়ে গেল কেন প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার বি মেধা পাটকর। ঠিক আছে, মেধা পাটকর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 707, নিম্নলিখিত কোনটি কেন্দ্রীয় কর নয়? এবার যে কোশ্চেন আলোচনা করব সেটা হচ্ছে ইকোনমিক্স থেকে। নিম্নলিখিত কোনটি কেন্দ্রীয় কর নয়? বহিঃশুল্ক, আয়কর, ভূমি রাজস্ব নাকি আবগারি শুল্ক? বলো নিম্নলিখিত কোনটি কেন্দ্রীয় কর নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার সি ভূমি রাজস্ব। ভূমি রাজস্ব কিন্তু কোনো কেন্দ্রীয় কর নয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 708, ফিসক্যাল নীতির সাথে কোনটি জড়িত? আমদানি ও রপ্তানি, সরকারি আয় ও ব্যয়, মুদ্রা উৎপাদন নাকি জনসংখ্যা নিয়ন্ত্রণ? ফিসক্যাল নীতির সাথে নিম্নের কোনটি জড়িত? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? প্রশ্ন নম্বর 708, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফিসক্যাল নীতির সাথে জড়িত হচ্ছে অপশন অনুসারে অপশন নম্বর সি মুদ্রা উৎপাদন। অপশন নম্বর সি মুদ্রা উৎপাদন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, মুদ্রা উৎপাদন।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 709, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী নাকি বাল গঙ্গাধর তিলক? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। অপশন বি, বি আর আম্বেদকর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 710, প্রথম সংবিধান সংশোধনী কত সালে করা হয়? 1954, 1959, 1950 নাকি 1991? 1951। প্রথম সংবিধান সংশোধনী কত সালে করা হয় বলো? প্রশ্নের সঠিক উত্তর কি হবে? প্রথম সংবিধান সংশোধনী করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে 1951 সালে। অপশন ডি 1951 প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 711, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার হলেন আইনমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, অ্যাটর্নি জেনারেল নাকি কেউ নন? ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার হলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার হলেন option C attorney general. Attorney general হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 712, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? ক্রীড়া প্রশিক্ষক, দাবাড়ু, হকি খেলোয়াড় নাকি ক্রিকেট খেলোয়াড়? দ্রোণাচার্য পুরস্কার নিম্নের কাদের দেওয়া হয় বলো? প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্রীড়া প্রশিক্ষক। ঠিক আছে, ক্রীড়া প্রশিক্ষকদের কিন্তু দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন নাম্বার 713, কি প্রশ্ন বলেছে? এলবিডব্লিউ শব্দটি কোন খেলায় জড়িত? ক্রিকেট, হকি, ফুটবল নাকি পোলো? এলবিডব্লিউ শব্দটি কোন খেলায় প্রচলিত? সঠিক উত্তর হয়ে যাবে এলবিডব্লিউ শব্দটি কিন্তু ক্রিকেট খেলায় প্রচলিত। অপশন এ ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 714, নিম্নের কোন ব্যক্তি, কি প্রশ্ন বলেছে একটু ভালো করে লক্ষ্য করো, নিম্নের কোন ব্যক্তি ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত? যোগিন্দর সিং, হরভজন সিং, মিলখা সিং নাকি কপিল দেব? কোন ব্যক্তি ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত? তো ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত হচ্ছে মিলখা সিং। অপশন সি মিলখা সিং প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 715, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে? ট্রিগভে লি, ড্যাগ হ্যামারস্কোল্ড, ইউথান্ট নাকি কোনোটি নয়? সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে? তো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন Trygve Lie. Option A Trygve Lie হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 716, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? 7ই এপ্রিল, 15ই মার্চ, 9 এপ্রিল নাকি 10ই এপ্রিল? বলো বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। অপশন অনুসারে অপশন নম্বর এ 7ই এপ্রিল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 717, কোন ক্ষেত্রে, কি প্রশ্ন বলেছে, কোন ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়? শিক্ষকতা, চিকিৎসা, সঙ্গীত নাকি পরিবেশ? কোন ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়? তো সঠিক উত্তর বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো বিসি রায় পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? চিকিৎসার ক্ষেত্রে। অপশন বি চিকিৎসা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 718, ভারতনাট্যম কোন প্রদেশের নৃত্যশৈলী? তামিলনাড়ু, কেরল, অসম নাকি কর্ণাটক? ভারতনাট্যম কোন প্রদেশের একটি নৃত্যশৈলী? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু রাজ্যের একটি নৃত্যশৈলী। অপশন এ তামিলনাড়ু হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 719, কোন গাণিতিক ফাংশনটি রেড ক্রস সোসাইটির লোগো? বিয়োগ, গুণ, ভাগ নাকি যোগ? বলো কোন গাণিতিক ফাংশনটি রেড ক্রস সোসাইটির লোগো? তো রেড ক্রস সোসাইটির লোগো কোন গাণিতিক ফাংশনটি হচ্ছে লোগো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি যোগ। যোগ মানে প্লাস চিহ্ন যেটা বোঝায় সেটা হচ্ছে রেড ক্রস সোসাইটির লোগো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 720। 720 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, অসমের রাজধানীর নাম কি? আইজল, শিলং, দিসপুর নাকি গুয়াহাটি? তো অসমের রাজধানীর নাম হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে অসমের রাজধানীর নাম হচ্ছে দিসপুর, অপশন সি দিসপুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী পাঁচটা কোশ্চেন আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এনেছি। দেখো প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, 2024 সালে প্রজাতন্ত্র দিবসে নিম্নের কোন দেশের রাষ্ট্রপতি ভারতের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন? ইতালি, ফ্রান্স, রাশিয়া নাকি আমেরিকা? 2024 সালের প্রজাতন্ত্র দিবসে নিম্নের কোন দেশের রাষ্ট্রপতি ভারতের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 2024 সালের প্রজাতন্ত্র দিবসে ফ্রান্সের রাষ্ট্রপতি যার নাম ইমানুয়েল ম্যাক্রন ভারতের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন। তো অপশন বি ফ্রান্স হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 722, প্রতি বছর কোন তারিখে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়? 5ই ডিসেম্বর, 9 ডিসেম্বর, 10ই ডিসেম্বর নাকি 20 ডিসেম্বর? প্রতি বছর কোন তারিখে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রতি বছর কিন্তু 10ই ডিসেম্বর, অপশন সি বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় 10ই ডিসেম্বর, অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 723, সম্প্রতি পশ্চিমবঙ্গে নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন কে? ডিজিপি, সম্প্রতি পশ্চিমবঙ্গে নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন রাজীব সিং, রাজীব কুমার, রাজীব সিনহা নাকি মনোজ মালব্য? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সম্প্রতি পশ্চিমবঙ্গে নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন, সঠিক উত্তর হয়ে যাবে রাজীব কুমার, অপশন বি রাজীব কুমার প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 724, গ্লোবাল ক্লাইমেট পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? একাদশ, দশম, সপ্তম নাকি অষ্টম? বলো। ইন্ডেক্স থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। গ্লোবাল ক্লাইমেট পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান হলো, সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম, অপশন সি সপ্তম প্রশ্নের সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 725, খেলো ইন্ডিয়া ইউথ গেম 2024, খেলো ইন্ডিয়া ইউথ গেম 2024 হোস্ট করবে নিম্নের কোন রাজ্য? মহারাষ্ট্র, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ নাকি গোয়া? বলো।
খেলো ইন্ডিয়া ইউথ গেম 2024 হোস্ট করবে নিম্নের কোন রাজ্য? তো সঠিক উত্তর হয়ে যাবে খেলো ইন্ডিয়া ইউথ গেম 2024 হোস্ট করবে হচ্ছে অপশন নাম্বার বি, তামিলনাড়ু। তো তামিলনাড়ু হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো, তা তোমাদের সাথে আজকে টোটাল কতগুলি কোশ্চেন আলোচনা করলাম? 50টি কোশ্চেন আলোচনা করলাম, এর মধ্যে 5টা ছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর। আর আজকে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন দিলাম সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। আমি একদম শেষের দিকে তোমাদের জন্য লাস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তাই তোমাদের প্রত্যেকের আশা করছি সুবিধা হবে। চলো, ভিডিওটি ভালো যদি লাগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? ক্লাস কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।